হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো আরবি কেরিয়ার স্টাডি। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো তোমরা কিন্তু আজকে এই ভিডিওটি একদম স্কিপ করবে না। তোমাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা ওবিসি কেস নিয়ে টেনশনে আসো এবং তোমরা যারা পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আজ যে খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিতে চলেছি ওবিসি কেস সংক্রান্ত এবং তার সাথে পুলিশ এক্সাম নিয়ে। তাই তোমরা যারা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং ওবিসি কেসের ওয়েট করছো, তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা আজকে ভিডিওটি একদম স্কিপ করবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমরা সমস্ত কিছু তোমাদের কাছে ক্লিয়ার হবে। তাই তোমাদেরকে বলবো তোমরা কিন্তু আজকে ভিডিওটি একদম স্কিপ করবে না, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তার সাথে বলবো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট প্রোভাইড করা হয়ে থাকে। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে ওবিসি কেসের যে জটিলতা তোমরা যেটা শুনতে পাচ্ছ সোশ্যাল মিডিয়ায়, সেটা আগে তোমাদেরকে আমি ক্লিয়ার করি। তো তোমরা কিন্তু একদম ভিডিওটি স্কিপ করবে না, খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ায় তোমরা একটা জটিলতা দেখতে পাচ্ছ যে তোমাদের ওবিসি কেস বাতিল হয়ে গিয়েছে পুরোপুরিভাবে। ওকে, তো সমস্ত কিছু ইন ডিটেলস ক্লিয়ার করবো, তোমরা কিন্তু একদম স্কিপ করবে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখেছিলে কিছুদিন আগেই, কয়েকদিন আগেই কিন্তু একটা নোটিশের মাধ্যমে আমরা জানতে পারলাম যে হাইকোর্ট থেকে যে রায় দিয়েছিল সেই রায়ের উপর বহাল রাখবে সুপ্রিম কোর্ট, তাই তো? এই আপডেটটা পাওয়ার পরেই অনেকেই বলছে যে পুরোপুরি ওবিসি কেস ক্যান্সেল হয়ে গিয়েছে। তো সমস্ত কিছু তোমাদেরকে ক্লিয়ার করি। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল যে গভর্নমেন্টের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, যেখানে ওবিসি কেস সম্পর্কে যেখানে দেওয়া আছে, অর্থাৎ ওবিসি কেস অর্থাৎ ওবিসি সার্টিফিকেট যেখানে বানায় যে ওয়েবসাইটে, ওই ওয়েবসাইটে তোমরা যদি ঢোকো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, তোমরা দেখতে পাবে ওখানে তোমাদের টোটাল মানে একদম ওবিসি এ এবং ওবিসি বি মিলিয়ে টোটাল তোমরা দেখতে পারবে একশো আশিটা তোমাদের সেখানে ওবিসি কাস্ট রয়েছে। ওকে, ওখানে ওবিসি এ এবং ওবিসি বি দুটো একসাথে টোটালে দেখতে পাবে এতটা। ওকে, এবং তার সাথে তোমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্টের তোমরা যদি এই ওবিসি যে সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, সেখানে তোমরা দেখতে পাবে নিরানব্বইটা ওবিসি সার্টিফিকেটের তোমাদের একটা মানে কাস্ট ওবিসি কাস্ট রয়েছে নিরানব্বইটা, একটা সেন্ট্রালের, আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রয়েছে হচ্ছে একশো আশিটা। তো এখন কথা হচ্ছে সেদিন অর্থাৎ কিছুদিন আগেই যে একটা শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, সেখানে বলা ছিল যে হাইকোর্ট থেকে, কলকাতা হাইকোর্ট থেকে যে রায় দিয়েছিল সেই রায়ের উপরই বহাল থাকবে। তো তার মানে তোমাদেরকে এটা নয় যে তোমাদের পুরোপুরি এই একশো আশিটা যে কাস্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এরিয়ায়, এই একশো আশিটা কাস্ট, সেখানে মুসলিম রয়েছে, হিন্দু রয়েছে, সমস্ত রয়েছে। এখানে মুসলিম হিন্দু বলে কথা নয়, এখানে ওবিসি এ এবং ওবিসি বি যে কথাটা, এটাই তোমরা কনফিউশনে আসো যে তোমাদের এটা পুরোপুরিভাবে বাদ গিয়েছে কিনা। তো তোমাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত পুরোপুরিভাবে বাতিলের কোনো রায় কিন্তু আসেনি সুপ্রিম কোর্ট থেকে। ওকে, শুধু এটা বলা রয়েছে যে তোমাদের আপাতত কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছিল সেই রায়ের উপর বহাল থাকছে। ওকে, তো কালকে পুরোপুরিভাবে হিয়ারিং রয়েছে এবং তোমাদেরকে বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে একশো আশিটা এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে এই নিরানব্বইটা, এর মাঝখানের গ্যাপিং কত? মাঝখানের গ্যাপিং তোমরা দেখো, এখানে কিন্তু একাশিটি গ্যাপিং রয়েছে, একাশি একাশিটা কাস্টের গ্যাপ রয়েছে। তো আমার তরফ থেকে যেটা আমি বুঝতে পারছি বা যেটা শুনতে পাচ্ছি, এই আশিটা অর্থাৎ এই একাশি বা আশিটা কাস্ট হয়তো বা তোমাদের ক্যান্সেল হতে পারে। ওকে, হবে কি না জানি না, কিন্তু হতে পারে, যেহেতু এই একাশিটা কাস্ট এক্সট্রা রয়েছে। তো এই একাশিটা কাস্ট কিভাবে কোথা থেকে অ্যাড করা হয়েছে সেই অ্যাক্ট যদি পেশ করতে পারে তবে কিন্তু হবে, আর যদি পেশ না হয় তাহলে কিন্তু ওই একাশিটা কাস্ট কিন্তু ক্যান্সেল হবে। ওকে, এমনটাই কিন্তু শুনতে পাচ্ছি বা শোনা যাচ্ছে। তো দেখা যাক, কালকে কিন্তু রায় রয়েছে। তোমরা দেখো অন স্ক্রিনে এখানে দেখতেই পাচ্ছ present and last listed on রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আঠারো দুই দু হাজার চব্বিশ এবং তোমাদের কেস সিরিয়াল নাম্বার দেখো, কেস সিরিয়াল নাম্বার রয়েছে আটে। তো আগামীকাল তোমাদের কেসটা উঠবে, তো কিছু না কিছু আগামীকাল কিন্তু রায় হবেই। এখন তোমরা দেখ এর আগে দেখেছো যে ওবিসি কেসের ডেটের পর ডেট, হিয়ারিংয়ের পর হিয়ারিং চলছে। তো আগামীকাল কি হবে সেটাও বলতে পারছি না, তবে আশা করি কিছু না কিছু একটা সংকেত অবশ্যই আমরা আগামীকালের হিয়ারিং থেকে কিছু না কিছু আমরা পাবো। তো এখন কথা হচ্ছে যে এই একাশিটা কাস্ট যে ক্যান্সেল হওয়ার কথা, বা কেউ কেউ বলছে যে একশো আশিটা কাস্টই ক্যান্সেল হয়ে যাবে, এমনটা নয়। ওকে, হ্যাঁ, কিছু তো ক্যান্সেল হতেই হবে, কিছু না কিছু ক্যান্সেল হবে এটা শিওর, কিন্তু পুরোপুরিভাবে যে ক্যান্সেল হবে এমনটা নয়। ওকে, তো দুশ্চিন্তা করার কিছু নেই, তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। আগামীকাল কি রায় দেয় তার উপর অবশ্যই নজর রাখবো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু যে কোনো সরকারি চাকরির পরীক্ষার আপডেট প্রোভাইড করা হয়ে থাকে। তো তার সাথে বলে রাখি, তোমাদের কিন্তু এই ওবিসি কাস্ট যেটা রয়েছে এটা যদি ক্যান্সেল হয় তাহলে কিন্তু তোমাদের ডাব্লিউবিপি বলো, কেপি বলো, জেল পুলিশ বলো, যে সমস্ত রিক্রুটমেন্টের অলরেডি ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো কিন্তু রি ফর্ম ফিল আপ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি সেটা নিয়ে ফুল ডিটেলস একটা ভিডিও করব, ওকে, সেটা নিয়ে এখানে বলছি না। আর তোমাদের পরীক্ষাও নিয়েও আমি বলবো সেই ভিডিওতেই, যেটাতে আমি বললাম যে তোমাদের রি ফর্ম ফিল আপের যে ব্যাপারটা সমস্ত কিছু ইন ডিটেলস বলবো। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা সম্পূর্ণটা ওবিসি নিয়ে বললাম। তো বন্ধুরা thank you for watching R B Career Study. দেখা হচ্ছে আবার কোনো নতুন আপডেটের সাথে, ততক্ষণ তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও। ওকে, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।